সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে শপ রিভিউ ভিডিওতে স্বাগতম। আপনাদের জন্য আপনাদের রিকোয়েস্টে একটি ভিডিও আপলোড করছি, সেটি হচ্ছে যে এটা আলাদা আর কি, মোটরস রিলেটেড একটি শপ। এই শপটি আমি রিভিউ দিচ্ছি আমাদের চ্যানেলের জন্য এবং আমাদের এই ভাইদের রিকোয়েস্টের জন্য। তো এখানে এই জিনিয়া মোটরস, এখানে বিভিন্ন ধরনের কি কি পাওয়া যায় সেগুলো আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে জানাবো এবং দাম সম্পর্কে আইডিয়া দেব। তো এই দোকানে যে ভাই আছেন তার সঙ্গে আমরা কথা বলবো। সালাম আলাইকুম ভাই, আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ফারুক মিয়া,
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
জিনিয়া মোটর।
জিনিয়া মোটরস। আচ্ছা, আপনাদের দোকানে কি কি প্রোডাক্ট পাওয়া যায় একটু সংক্ষেপে বলবেন।
জিনিয়া মোটর। আমাদের দোকানে সকল প্রকার মোটর পার্টস এবং car, micro, bus, truck, IPS, battery পাওয়া যায় এবং তার সঙ্গে আইপিএস পাওয়া যায় এবং বাইকের ব্যাটারিও আছে।
আচ্ছা, আমাদের রংপুরবাসীদের উদ্দেশ্যে আপনার এই দোকানের পক্ষ থেকে আর কি বলতে চাচ্ছেন?
অটো রিক্সা, অটো ভ্যান এগুলোরও ব্যাটারি আছে, সোলারের ব্যাটারি আছে।
যে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন যে।
জি আলহামদুলিল্লাহ। দর্শক, আমার দোকানে কাস্টমার ক্রেতা ভাইরা আসলে ভালো মাল দেবো এবং রেটের দিক দিয়েও সাশ্রয় করে দেবো। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনারা যদি এই প্রোডাক্টগুলো নেন তো অবশ্যই এখানে আসবেন। এটি অত্যন্ত সুন্দর একটি শোরুম এবং এখানে আমরা সকল প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো কি কি প্রোডাক্ট অ্যাভেলেবেল। তার আগে আপনাদেরকে আমি ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন জিনিয়া মোটরস লেখা আছে এবং পর্যটন মোড় ঠিকানা দেওয়া আছে এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা কার, মাইক্রো, জিপ, গাড়ির খুচরা যন্ত্রাংশ ইত্যাদি ইত্যাদি পাওয়া যায়। এগুলো আমরা দেখব। তো এজন্য তো আমরা এগুলো দেখতে পাচ্ছি। ভাই, এগুলো কি?
এটা হচ্ছে গাড়ির বেল।
আচ্ছা, এগুলো কত করে প্রাইস?
এটা বিভিন্ন দামের আছে, সর্বনিম্ন আছে হলো 250 টাকা, উপরে আমাদের আছে হলো 1850 টাকা পর্যন্ত।
আচ্ছা, তারপরে এগুলো দেখতে পাচ্ছি।
এটা ক্লাসের তার বলা হয়, পার পিস 30 টাকা পিস।
জি, 30 টাকা পিস। আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে ইঞ্জিন অয়েল, এটিএফ।
জি জি।
হ্যাঁ, বিভিন্ন প্রোডাক্ট আমাদের আছে।
আচ্ছা, এগুলো কোয়ালিটি এবং প্রাইস সম্পর্কে কিছুটা বলবেন।
হ্যাঁ, কোয়ালিটি খুবই ভালো, সমস্যা নাই। এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ড, পাশেরটা হচ্ছে এসেনজা, তারপরেরটা হচ্ছে ইজুমিশুক ইঞ্জিন অয়েল হাইব্রিড গাড়ির জন্য। এটা হচ্ছে মিতাসু, খুব ভালো প্রোডাক্ট। এটা হচ্ছে এটিএফ ডাব্লুএস, এটা হচ্ছে গ্লোবাল, খুব নাম্বার 1 প্রোডাক্ট।
প্রাইস
প্রাইসও খুব সীমিত। এটার দাম হচ্ছে আপনার 3450 টাকা। হ্যাঁ,
বলেন।
Toyota ATF made in Indonesia, খুবই ভালো প্রোডাক্ট, দাম হচ্ছে 4500 টাকা। তার নিচেরটা হচ্ছে 0W20 made in Indonesia, এটা হচ্ছে এসেনজা অয়েল, নিয়ে যাচ্ছে হামকো কোম্পানি, খুবই ভালো কোয়ালিটি। এটা হচ্ছে ক্যাস্টল ব্র্যান্ড, দাম হচ্ছে 2550 টাকা। তার পাশেরটা হচ্ছে আমাদের বাংলাদেশি product BNO oil, engine oil 0W20 hybrid গাড়ির জন্য, দাম খুব সীমিত 2650 টাকা।
তার পাশে এগুলো আছে ব্রেক শু, ব্রেক প্যাড, আরো অন্য অন্য প্রোডাক্ট আছে আমাদের কাছে। এই ইঞ্জিন আইটেম আছে, কোনো সমস্যা নাই।
তারপরে এখানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছি এগুলো কি?
হ্যাঁ, এটা হচ্ছে brake shoe, brake pad.
Brake shoe, brake pad. আচ্ছা, এগুলো কত করে প্রাইস?
জি, ব্রেক শু, ব্রেক প্যাড তাহলে বিভিন্ন বিভিন্ন দামের আছে, 1850 টাকা, 1350, 2250।
আচ্ছা, উপরের এটা
এটা হচ্ছে পিস্টন বলা হয়।
কত করে প্রাইস?
এটা বিভিন্ন ইঞ্জিনের বিভিন্ন সাইজ বা তার কোয়ালিটি কম বেশি আছে, রেটও কম বেশি। দেখা গেছে 6000 টাকা আছে, 5500 টাকা আছে, 5200 টাকা আছে, 4200 টাকা আছে, 6500। এটা হচ্ছে suspension item, rack end, tie rod end, ball joint, CV joint, cartridge mounting, master cylinder, wheel cylinder. এটা হচ্ছে আমাদের কার্টিস কেওয়াইবি। রিস্কে বলা দাও। এটা হচ্ছে ফিল্টার, এটা হচ্ছে হরেন, ডেন্সো হরেন, খুব ভালো কোয়ালিটির, দাম হচ্ছে 1250 টাকা, মেড ইন জাপান।
ইয়েটা তুলে দিত, বেড়াইটা তুলে দে,
এটা হচ্ছে ওয়েল ফিল্টার, হুন্ডাই গাড়ির
টাকা দিস না, বেড়াই তুলে দে।
বিভিন্ন প্রোডাক্ট আছে, এয়ার ফিল্টার, এসি ফিল্টার সব পাবেন। তারপর ওয়েল আছে ক্যাস্ট্রল কোম্পানি, 850 টাকা লিটার, সেমি সিনথেটিক।
দাঁড়ান দাঁড়ান,
মিনারেল আছে, এর দাম কম হবে, 650 টাকা। এটা তো ভাই কি বলে, ডিসকো 3000 আছে, 770 টাকা লিটার।
ভাই তখন দুটো ইয়ে নিয়ে গেছি, ওই লোক নাই,
বলেন বলেন।
আপনি ছিলেন? কি দিছেন আমার?
মোবিল 1000 আছে, 580 টাকা লিটার।
বাঙ্গার শুনছেন, একটা ছোট একটা বড়,
হ্যাঁ, ক টাকা?
মোবিল এসেনজা আছে,
1300 টাকা দিল,
এ ভাই 1300 টাকা।
580 টাকা লিটার।
হ্যাঁ,
মোবিল স্পেশাল আছে,
কত কত আছেন?
560 টাকা লিটার।
650 550।
আরে না এ ভাই, হ্যালো,
হ্যাঁ, কম করে নাও, কম করে নাও ভাইয়ের কাছে।
আসেন।
আমাদের টাইমিং বেল আছে সান কোম্পানির, মেড ইন জাপান, কোয়ালিটি সম্পন্ন।
এটা একটা পানিও দে।
কি লাইভ হচ্ছে?
অয়েল ফিল্টার আছে এসএফ কোম্পানির, খুব ভালো প্রোডাক্ট।
আমকো আমকো।
সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, যা নেবেন প্রোডাক্ট ভালো আছে, হ্যাঁ সমস্যা নেই।
এগুলো হচ্ছে আইপিএস ব্যাটারি, কার মাইক্রো ব্যাটারি, বাইকের ব্যাটারি, অটো রিক্সার ব্যাটারি সব আছে আমাদের কাছে। ব্যাটারির পানি আছে, স্টিল ওয়াটার, আইপিএস আছে, ওয়েল আছে, টায়ার আছে, কুমো ব্র্যান্ড কোরিয়ান টায়ার।
এগুলো গাড়ির টায়ার,
জি, প্রাইভেট কার মাইক্রো।
এগুলো কীরকম প্রাইস?
এগুলোর পেয়ার হচ্ছে ৮,২০০ টাকা, ৮,৫০০ টাকা,
ওটা আপনার 28।
১৩,৫০০ টাকা, বিভিন্ন সাইজ বিভিন্ন রকম দাম।
না, আমাদের কাছে সর্বনিম্ন 30 আছে।
আমাদের রিক্সা ব্যাটারি আছে ৩৫,৫০০ টাকা সেট, ইজি বাইক ৭১,০০০ টাকা সেট,
কি করবো এগুলো? মোবাইল দিয়ে
আইপিএস ব্যাটারি 18 মাস গ্যারান্টি, খুবই ভালো ব্যাটারি, সোলারের ফ্যান।
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন এই দোকানটিতে কি কি পাওয়া যায়। আর আপনাদেরকে দোকানের ঠিকানা এবং মোবাইল নম্বর আমি ভিডিওর মধ্যে অ্যাড করে দিয়েছি। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।